আসসালামু আলাইকুম আপনাদেরকে একটা চমৎকার খবর দেই সেটা হচ্ছে ভূমধ্য সাগরে উনতিরিশ জন মানুষকে আল্লাহ রহমতে প্রায় নিশ্চিত মৃত্যুর হাত থেকে মানবিকতার একটা অপূর্ব দৃষ্টান্ত এই ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন সবার জানা উচিত যেই উনত্রিশ জনকে উদ্ধার করা হয়েছে এদের মধ্যে আবার ছয়জন বাংলাদেশি আছে এরা অবৈধভাবে লিবিয়া থেকে সমুদ্রপথে একটা স্পিড বোটে করে ইউরোপের দিকে যাচ্ছিলো এবং যাত্রাপথে তাদের স্পিড বোট বিকল হয়ে যায় আর এই বার্তাটা পৌঁছে এমভি সি ট্রেজার নামক জাহাজে যেই জাহাজের সহ বাকি তেইশ জন নাবিক সবাই বাংলাদেশি যারা ঘটনা স্থল থেকে মাইল দূরে ছিলেন ওনারা ওনাদের রুট থেকে দশ ডেভিয়েট করে সেই বোটে থাকা উনতিরিশ জনকে সফলভাবে এবং সুস্থভাবে উদ্ধার করেন জন্মমৃত্যু যদিও আল্লাহ হাতে তারপরেও আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা এটুকু বলতে পারি যে এই স্পিড বোটটা নিয়ে তারা খুব বেশি দিন সমুদ্রের মধ্যে সার্ভাইভ করতে পারতো না যেহেতু এটা বিকল হয়ে গেছে তারা খাবার এবং পানির অভাবে অল্প কিছু দিনের মধ্যে বুঝতেই পারছেন আপনারা যদি ঠিক সময়ে ঠিক মানুষগুলো ওই জায়গায় না থাকতো তাহলে হয়তো আর এই উনত্রিশ জনকে কখনোই উদ্ধার করা সম্ভব হতো না এই চমৎকার একটা উদ্ধার অভিযানে যিনি নেতৃত্ব দিয়েছেন ওনার নাম হচ্ছে ক্যাপ্টেন হাসান রিদম সো উনি এবং ওনার জাহাজে থাকা বাকি সমস্ত বাংলাদেশি নাবিকদের আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অবৈধভাবে সমুদ্র পথে এইভাবে বিদেশ যাওয়াটা আমি সবসময় ডিসকারেজ করি এর আগেও আমি এই বিষয়টা নিয়ে বলছি আবারও আমি আপনার কে একদম উদাহরণ সহ দেখিয়ে দিলাম যে কি হতে পারে ভূমধ্য সাগরে এর আগেও এইভাবে ছোট বোট বা স্পিড বোট বিকল হয়ে নিখোঁজ হয়ে গেছে অনেক মানুষ সবাইকে সফলভাবে উদ্ধার করার পরে জাহাজে করে নিয়ে যাওয়া হয় তাদেরকে গ্রিসে এবং গ্রীসের কোস্টগার্ডের হাতে হস্তান্তর করা হয় এরপরে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে যথারতি আর যে ছয়জন বাংলাদেশে আছে হয়তো তাদেরকে দেশে ফেরত পাঠানো হবে এখন চিন্তা করে দেখেন এই ছয়জন মানুষ কত টাকা পয়সা খরচ করে এই পর্যন্ত আসছিল যেখানে এসে তারা প্রায় মৃত্যুমুখ থেকে আবার বাংলাদেশে ফেরত যাচ্ছে সুতরাং আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে এই ধরনের ডিসিশান নিবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম